এই আঙ্কেল, আমার জন্য নাস্তা নিয়ে আসেন তো।
আমি তো গেট ছেড়ে যেতে পারবো না ম্যাডাম।
কেন যেতে পারবেন না? কি ব্যাপার আঙ্কেল, চুপ কেন? কেন যেতে পারবেন না বলেন?
ম্যাডাম, এই পাহারার সময় আমি তো গেট ছেড়ে যেতে পারবো না
কেন যেতে পারবেন না? কি ব্যাপার আঙ্কেল, আপনি চুপ করে আছেন কেন? কেন যেতে পারবেন না বলেন?
ম্যাডাম। আমি যেহেতু পাহারায় আছে, এই সময় আমি গেট ছেড়ে যেতে পারবো না ম্যাডাম।
দুই টাকার চাকর, এত বড় বড় কথা! আমি যেতে বলেছি মানে যেতে হবে।
আপনি যা খুশি ভাবেন, কিন্তু আমি কিছুই করতে পারবো না।
কি আমার মুখে কথা? আমার খিদা লাগছে, যেতে বলছি যা।
আমি এই গেট ছেড়ে যেতে পারবো না ম্যাডাম, আপনি একটু বোঝার চেষ্টা করেন।
একটা থাপ্পড় মারবো। আমি হচ্ছি এই অফিসের কর্মকর্তা, তুই হচ্ছিস দারোয়ান। তুই নিজেরে কি ভাবিস? হ্যাঁ,
গেট ছেড়ে গেলে এই গেট পাহারা দিবে কে? মালিকের নিষেধ আছে।
তোর গেটের গোষ্ঠী কেলাই। আমি তোরা যেতে বলছি, আমার অনেক ক্ষুধা লাগছে, যা তাড়াতাড়ি যা, আমি কিন্তু খাবো।
ম্যাডাম, হোটেল তো সেই দুই তিন কিলোমিটার দূরে, খাওয়া আনতে তো অনেক সময় লাগবে।
ওরে দারোয়ানের বাচ্চা, আমার কিন্তু অনেক ক্ষুধা লাগছে, যা তাড়াতাড়ি যা, আমার নাস্তা নিয়ে আয়।
ম্যাডাম, আমি গেলে তো আমার চাকরিটা চলে যাবে।
আরে চাকরি তো তোর যাবে, আমার তো যাবে না। ছোট লোক কোথাকার, চালু যা, দাঁড়ায় আছিস কেন, যা। সব ছোট লোকদেরকে নিয়ে আর পারা যায় না, তাড়াতাড়ি আসবি।
কি ব্যাপার, আপনি গেট ছেড়ে এখানে কেন?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, এই বিথি ম্যাডাম আছে না, সে আমাকে জোর করে গেট ছেড়ে হোটেলে পাঠাচ্ছে তার লাঞ্চ আনার জন্য।
জি, কি বলেন আপনি?
আমি যেতে চাইনি স্যার, আমি তো আমাকে গালিগালাজ করছে, বাপ মা তুলে গালিগালাজ করছে, চড় মারতে চেয়েছে।
কি, আপনাকে কেন খাবার আনতে বলবে? ও তো খাবার আনতে বলবে হচ্ছে পিয়নকে, তা আপনাকে কেন?
সেটাই তো নিয়ম, আমি তো জানি না স্যার, কিন্তু আমার উপরে সে অত্যাচার করছে স্যার।
আচ্ছা শোনেন, আপনি গেটে যায় কাজ করেন, আপনার দায়িত্ব আপনি পালন করেন, আর বিষয়টা আমি দেখছি বিথি ম্যাডামকে কি করা যায়।
কিন্তু কিন্তু সে আবার গালিগালাজ করে স্যার।
আমি তো বললাম আমি দেখবো, যান আপনি কাজ করেন, যান যান।
উফ, এক একটা অফিসার এক এক রকম, এদের নিয়ে কি করব?
এই দারোয়ানের বাচ্চা, তুই এখানে দাঁড়ায় আছিস, আমার খাবারটা দিয়ে আসলি না? কই আমার খাবার দে।
ম্যাডাম, আমি ডিউটি রেখে খাবার আনতে যাইনি ম্যাডাম।
কি যত বড় মুখ না তত বড় কথা, বেয়াদব কথা বল, একটা চড় মারার তোর দাঁতটা ফালাই দেওয়া দরকার। আমি সেই কখন বলছি আমার খিদা লাগছে, এখন আমি কি খাবো?
দেখেন ম্যাডাম, আমি আমার কাজটা আমি করতে ঠিক মতো, আমি পাহাড়ে দিচ্ছি, পাহারাদারের কাজ আমার। আপনি পিয়নকে বলেন, পিয়ন আপনি খাওয়া এনে দিবে।
আমার মুখে মুখে তখন তোর নাকি আসলে তো থাপ্পড় মারা দরকার।
কি হয়েছে বিপি ম্যাডাম, আপনি রুম ছেড়ে এখানে কেন?
স্যার আপনি আসছেন ভালো হয়েছে, দেখেন না এই দুই টাকার চাকরে বলছে একটা কাজ করতে, সে করতে পারবে না।
আহা, আমি বুঝলাম না, তার যোগ্যতায় সে দুই টাকার কাজ করছে, আপনার যোগ্যতায় আপনি বেশি টাকার কাজ করছে। আচ্ছা আপনি বলেন তো ঘটনাটা কি হয়েছে?
স্যার, ম্যাডাম আমাকে খাবার আনতে বলেছিল, কিন্তু আমি তো গেট ছেড়ে যেতে পারবো না। যাইনি বলে সে আমাকে থাপ্পড় মারতে চেয়েছে, গালিগালাজ করেছে।
কি স্যার মিথ্যা কথা, উনি মিথ্যা কথা বলতেছে, আমি এগুলা কিচ্ছু বলি না, আমি ওনাকে থাপ্পড় মারতে পারি নাই। আপনার সামনে এত বড় মিথ্যা কথা, কত বড় মিথ্যা বলে রাখছেন।
আচ্ছা চুপ করেন, শুনেন শুনুন বিতি ম্যাডাম, আপনি কিন্তু অফিসিয়াল সিস্টেম ব্রেক করছেন। আপনি খাবার আনার জন্য পিয়নকে বলবেন, তা আপনি দারোয়ানকে কেন বলছেন অফিস থেকে বের হয়ে এসে?
স্যার উনি আমাকে ফাঁসাচ্ছে, বিশ্বাস করেন উনি আমাকে ফাঁসাচ্ছেন। আমি একটা কথা বলি স্যার, এই দারোয়ানকে বের করে দেন, ওনাকে এখানে রাখার দরকার নেই।
শুনেন, উনাকে কেন বের করব? বের তো করব আমি আপনাকে। আমি দূরে থেকে সব কিছু দেখেছি, আপনি কি পরিমাণ টর্চার করছেন ওনার উপরে বলেন। আপনি তো একজন মিথ্যাবাদী, ও তো সত্যবাদী। চাকরি গেলে আপনার যাবে, ওনার কেন যাবে বলেন?
স্যার আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন, আমি আর এরকম ভুল কখনোই করব না, শেষবারের মতো মাফ করে দেন স্যার।
ঠিক আছে শোনেন, ক্ষমা বা মাপ আমার কাছে চাইলে হবে না। আপনার যদি ক্ষমা চাইতে হয় বা মাপ চাইতে হয়, আপনার বাবার বয়সী ওনার কাছে যান, উনি যদি মাপ করে তাইলে আমি মাপ করে দেব।
আঙ্কেল আমার মাফ করে দেন, আমি আর কোনোদিন আপনার সাথে খারাপ ব্যবহার করব না। আপনি যদি মাফ না করেন স্যার আমাকে চাকরি থেকে বের করে দেবে, আমি তো আপনার মেয়ের বয়সী আঙ্কেল, আমাকে মাফ করে দেন প্লিজ, হাত জোড় করছি।
স্যার, এইবারের মতো মেয়েটাকে মাফ করে দেন স্যার। চাকরি চলে গেলে অনেক কষ্টে পড়বে, হয়তো আমার মতোই অভাব অনটনে কষ্ট করে খেতে হবে ওদের। মাফ করে দেন স্যার।
ঠিক আছে, আপনি যখন বলছেন তখন আমি মাফ করে দেব। আর শুনুন, আপনাকেও বলি ওনাকেও বলি, অফিসিয়াল কাজগুলো ঠিক মতো করুন।
স্যার আমি তো দায়িত্ব পালন করছি ঠিক মতো স্যার, আমি তো গেট ছেড়ে যাইনি এই জন্য স্যার।
অফিসিয়াল অফিসের কাজ কখনো আর একজনের উপর আর এক কাজ চাপাইয়া দিবেন না, ঠিক আছে? যা অফিসে যান।
Thank you, thank you uncle.
হ্যাঁ, আসলে আপনি ঠিক মতো কাজ করুন।
জি sir, thank you sir. সালাম স্যার।